এবং আমার বিরুদ্ধে কোনো নিষেধাজ্ঞা দিলে এটা একটা ডিউ প্রসেস রয়েছে। আমি সাংবিধানিক আইন, দেশের আইন মেনে চলি, অতএব এই ধরনের কোনো প্রসেস মেনটেন হয়নি। এতে আমি মনে করি আমি হিউমিলেটেড হয়েছি, আমি হ্যারাসড হয়েছি এবং এই সদ্য আমাদের এই অভ্যুত্থানের পরে যে বাংলাদেশ ফ্যাসিস্ট বিতাড়িত হওয়ার পরে সেই বাংলাদেশে এটা ডক্টর ইউনূসের সরকারের সময় আমি কোনো অবস্থাতে আশা করতে পারি না। এবং সেই জন্যই বলছি, আমি আশা করব সরকার এই বিষয়টিকে অতি শীঘ্রই কগনিজেন্সে নেবেন এবং তারা একটি সুরাহা করবেন, এটি আমার বিশ্বাস। কোনো ভুলও হতে পারে, কারণ এই ধরনের অপ্রত্যাশিত ঘটনা হঠাৎ করে ঘটবে, আমার মতো একটা ক্লিন ইমেজের লোক, যে আমি কখনো কোনো বিষয়ে ইনভলভ হই না এবং কোনো রকম ষড়যন্ত্র চক্রান্ততে আমি থাকি না। আপনারা সাংবাদিক ভাইরা জানেন যে বিগত সময়ে আপনাকে দেখেছেন যে আমি এই ধরনের কোনো জায়গায় আমার অনুপস্থিতিই ছিল সবসময়। অতএব এটা হতেও পারে, উড়িয়ে দেওয়া যায় না। তবে এই সরকারের ভিতর থেকে আমাকে কিছু করবে এটাও আমি বিশ্বাস করি না, কারণ এই সরকার তো ক্ষণিকের জন্য এবং সকলের সরকার। নিশ্চয়ই কোথাও না কোথাও একটু ভুল ইনফরমেশন ফিড হয়েছে বলে আমার ধারণা। যে আমরা এই ফ্যাসিস্ট আওয়ামী লীগের সময় কতটা নির্যাতিত হয়েছি আপনারা জানেন। আমি নিজেও বারবার বিনা কারণেই জেলে গিয়েছি, অনেক কষ্ট হয়েছে। আমার নেতাকর্মী অনেকে এখানে রয়েছেন, তারাও নির্যাতিত হয়েছেন এবং অনেক সময় আমরা চিকিৎসা পাইনি, যেতে পারিনি, এই দুর্ভোগ আমরা পুহিয়েছি। আজকে হঠাৎ করে যখন গতকাল এই ঘটনাটি ঘটলো, এটি আমার কাছে বিনা মেঘে বজ্রপাতের মতো এমন একটি অবস্থা সৃষ্টি করলো। I was just stunned. আমি আমি স্থবির হয়ে গেলাম যে what is this. কারণ আমাকে এয়ারপোর্টে সম্মান করেনি এই কথা তো আপনি বলতে পারবেন না। সকলেই আমাকে ডিউ রেসপেক্ট করে, ডিউ রেসপেক্ট দেই এবং ইনশাল্লাহ বাংলাদেশের সকলের কাছে এতটুকু সম্মান আমি পাই।